নমস্কার বন্ধুরা, KAMRANGA ইউটিউব চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। আজকে আমরা আলোচনা করব পুরস্কার এবং অ্যাওয়ার্ড সম্মান 2025 নিয়ে, অর্থাৎ জানুয়ারি 2025 থেকে অক্টোবর 2025 পর্যন্ত যে সমস্ত সম্মান ও পুরস্কার দেওয়া হয়েছে সেই সমস্ত সম্মান নিয়ে আমরা আলোচনা করব, যা তোমাদের আপকামিং এক্সামের জন্য খুবই বেশি গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখো। তো চলো শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন হলো, সম্প্রতি 34তম সরস্বতী সম্মান 2024 অ্যাওয়ার্ড কে পেয়েছেন? তো সঠিক উত্তর হবে সাধু ভদ্রেশ দাস। এই অ্যাওয়ার্ডটি দেওয়া হয়েছে সেপ্টেম্বরের 28 তারিখ 2025 সালে। এরপরের প্রশ্ন, সম্প্রতি 59তম জ্ঞানপীঠ অ্যাওয়ার্ড কে পেয়েছেন? তো সঠিক উত্তর হবে বিনোদ কুমার শুক্লা। এরপর সম্প্রতি মিস ওয়ার্ল্ড 2025 অ্যাওয়ার্ড কে পেয়েছেন? তো সঠিক উত্তর হলো ওপাল সুচাতা চুয়াংশ্রী। এরপর সম্প্রতি International Booker Prize 2025 award কে পেয়েছেন? তো সঠিক উত্তর হলো বানু মুস্তাক, ইনি একজন কন্নড় লেখিকা। এরপর সম্প্রতি লতা দীননাথ মঙ্গেশকর অ্যাওয়ার্ড কে পেয়েছেন? তো সঠিক উত্তর হবে কুমার মঙ্গলম বিড়লা, ইনি এই অ্যাওয়ার্ডটি পেয়েছেন 24শে এপ্রিল তারিখে। নেক্সট, 2025 সালে মেজর ধ্যানচাঁদ খেলরত্ন পুরস্কার কতজন পেয়েছেন? তো সঠিক উত্তর হবে চারজন। চারজনের নাম হলো মনু ভাকের, হরমনপ্রীত সিং, ডি গুকেশ এবং প্রবীণ কুমার। তো দেখো, এখানে এনাদের পরিচয় জেনে নিই। মনু ভাকের, তিনি হলেন একজন শুটার যিনি প্যারিস অলিম্পিকে দুটি ব্রোঞ্জ পদক জিতেছেন। এরপর হরমনপ্রীত সিং, ভারতীয় পুরুষ হকি দলের অধিনায়ক, যিনি অলিম্পিকে ব্রোঞ্জ পদক জিতেছেন। এরপর ডি গুকেশ, যিনি দাবা খেলার সঙ্গে যুক্ত, এবং প্রবীণ কুমার, যিনি প্যারা অ্যাথলেটিক হাই জাম্পের সঙ্গে যুক্ত, মনে রাখবে। এরপর কোন পুরস্কারকে গণিতের নোবেল পুরস্কার বলা হয়? তো সঠিক উত্তর হবে এবেল পুরস্কারকে। নেক্সট, গণিতে এবেল পুরস্কার 2025 সালে কে পেয়েছেন? তো সঠিক উত্তর হবে মাসাকি কাশিওয়ারা, ইনি একজন জাপানি গণিতবিদ। এরপর মোট কতজনকে 2025 সালে পদ্ম পুরস্কার প্রদান করা হয়েছে? তো সঠিক উত্তর হবে 139 জনকে। তো এই পদ্ম পুরস্কারের মধ্যে পদ্মভূষণ পুরস্কার ছিল 19টি, পদ্মবিভূষণ ছিল 7টি এবং পদ্মশ্রী পুরস্কার ছিল 113টি। তো এক নজরে দেখে নেওয়া যাক এবার 2025 সালে পদ্মবিভূষণ প্রাপকদের নাম এবং তালিকা। তো তোমরা প্রয়োজনে স্ক্রিনশট নিয়ে রাখতে পারো তোমাদের পড়াশোনার জন্য। এরপর সম্প্রতি 34তম ব্যাস সম্মান কে পেয়েছেন? তো সঠিক উত্তর হবে সূর্যবালা ম্যাডামকে ব্যাস সম্মান এবছর প্রদান করা হয়েছে। এরপর সম্প্রতি 2025 সালে দাদা সাহেব ফালকে পুরস্কার কে পেয়েছেন? তো সঠিক উত্তর হবে মোহনলাল। এরপর সম্প্রতি মিসেস ওয়ার্ল্ড 2025 পুরস্কার কে পেয়েছেন? তো সঠিক উত্তর হবে তেসেগু গেলাই, ইনি সাউথ আফ্রিকা থেকে মিসেস ওয়ার্ল্ড পুরস্কার পেয়েছেন এবার। এরপর সম্প্রতি ইন্দিরা গান্ধী শান্তি পুরস্কার 2024 কে পেয়েছেন? মনে রাখবে এই পুরস্কারটি 2025 সালে প্রদান করা হয়েছে। তো এই পুরস্কারটি পেয়েছেন মিশেল ব্যাচলেট। এরপর সম্প্রতি প্রিৎজিকার আর্কিটেকচার প্রাইজ পুরস্কার কে পেয়েছেন? তো সঠিক উত্তর হবে লিউ জিওকন। এরপর সম্প্রতি বিশ্ব খাদ্য পুরস্কার 2025 বা ওয়ার্ল্ড ফুড প্রাইজ কে পেয়েছেন? তো সঠিক উত্তর হবে মারিয়াঞ্জেলা হাংরিয়া। নেক্সট, সম্প্রতি ramsar puraskar 2025 কে পেয়েছেন? তো সঠিক উত্তর হবে জয়শ্রী ভেনকাটেশান। এরপর কোন ভারতীয় 2025 সালে গ্র্যামি পুরস্কার জিতেছেন? তো সঠিক উত্তর হবে চন্দ্রিকা ট্যান্ডন। ইনি তার অ্যালবাম ত্রিবেণীর জন্য এই অ্যাওয়ার্ডটি পেয়েছেন। এরপর 2025 সালে অস্কারের সেরা চলচ্চিত্র পুরস্কার জিতেছে কোন সিনেমা? তো সঠিক উত্তর হবে আনোরা সিনেমা। এই প্রশ্নটি খুব ইম্পর্টেন্ট, এই প্রশ্নটি অনেক পরীক্ষাতেই এবারে আসছে। এরপর আইফা ফিল্ম অ্যাওয়ার্ড 2025 জিতেছে কোন সিনেমা? এটার উত্তর হবে লাপাতা লেডিস। নেক্সট, কে ফিডে মহিলা বিশ্বকাপ 2025 জিতেছে? তো সঠিক উত্তর হবে দিব্যা দেশমুখ। এরপর খেলো ইন্ডিয়া প্যারা গেমস 2025 কে জিতেছে? তো সঠিক উত্তর হবে হরিয়ানা। এরপর খেলো ইন্ডিয়া ইউথ অ্যাথলেটিক গেমস 2025 কে জিতেছে? তো সঠিক উত্তর হবে মহারাষ্ট্র। এরপর খেলো ইন্ডিয়া শীতকালীন গেমস 2025 কে জিতেছে? তো এক্ষেত্রে আমাদের ইন্ডিয়ান আর্মি জিতেছে। তোমরা মনে রাখবে যে খেলো ইন্ডিয়ার অনেকগুলি ভাগ আছে, তো কোনটা কোন দল জিতেছে বা কোন রাজ্য জিতেছে সেটা তোমরা খুব ভালো করে মনে রাখবে, কারণ খেলো ইন্ডিয়া থেকে অনেক বেশি প্রশ্ন আসে। এরপর রঞ্জি ট্রফি 2024-25 কোন দল জিতেছে? তো সঠিক উত্তর হবে বিদর্ভ। বিদর্ভ কেরালাকে হারিয়ে 2024-25 সালে রঞ্জি ট্রফি কাপ পেয়েছে। নেক্সট, ডুরান্ড কাপ 2025 কোন দল জিতেছে? তো সঠিক উত্তর হবে নর্থ ইস্ট ইউনাইটেড এফসি। এরপর উইমেন্স প্রিমিয়ার লিগ 2025 কোন দল জিতেছে? তো সঠিক উত্তর হবে মুম্বাই ইন্ডিয়ান্স। এরপর আইপিএল ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ 2025 কোন দল জিতেছে? তো সঠিক উত্তর হবে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর জিতেছে। আইপিএল 2025-এ অরেঞ্জ ক্যাপ পেয়েছিল সাই সুদর্শন এবং পার্পেল ক্যাপ পেয়েছিল প্রসিদ্ধ কৃষ্ণা। এটা মনে রাখবে, এই কোশ্চেনগুলো আসে। এরপর আইএসএল ইন্ডিয়ান সুপার লিগ 2024-25 কোন দল জিতেছিল? তো সঠিক উত্তর হবে মোহনবাগান। এরপর খোখো বিশ্বকাপ 2025 কোন দেশ জিতেছে? তো সঠিক উত্তর হবে ভারত। পুরুষ এবং মহিলা উভয় খোখো বিশ্বকাপই ভারত জিতেছিল নেপালকে পরাজিত করে। এরপর খেলো ইন্ডিয়া বিচ গেমস 2025 জিতেছে কোন দল? তো সঠিক উত্তর হবে মণিপুর। এরপর 38তম ন্যাশনাল গেম 2025 কোন দল জিতেছে? তো সঠিক উত্তর হবে Services and Sports Control Board. তো মনে রাখবে, 2025 সালে ন্যাশনাল গেমসের 38তম সংস্করণ হলো। এরপর 2025 সালে পুরুষ হকি এশিয়া কাপ কোন দেশ জিতেছে? তো সঠিক উত্তর হবে ভারত। এই প্রশ্নগুলি মোটামুটি এনাফ, এর মধ্যে থেকেই আশা করি পরীক্ষায় তোমরা কমন পেয়ে যাবে। তো ভিডিওটি যারা শেষ পর্যন্ত দেখলে তাদের কাছে একটাই রিকোয়েস্ট, ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক করো, তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দাও এবং এই ধরনের ভিডিও আরও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। এবং এরপরে তোমরা কোন টপিকে ভিডিও চাইছো সেটি কমেন্ট করে অবশ্যই জানিও। ধন্যবাদ।